আচ্ছা, আজকে আমি একটা প্রিপারেশন করছি, হ্যাঁ। সেই প্রিপারেশনটার জন্য দেখ আমি কি কি নিয়েছি জানিস?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বলো।
তার মধ্যে নিয়েছি আমি এই দেখ সাদা সর্ষে, হ্যাঁ, এটা হচ্ছে কালো সর্ষে, আর এটা হচ্ছে পোস্ত, আর চারটে কাঁচা লঙ্কা, ঠিক আছে?
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এগুলো সব একসঙ্গে করে আমি পেস্ট করে নেবো মিক্সিতে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। ওইদিকে গুল্লুর ডাক দিচ্ছে।
হ্যাঁ, ও ডাক দিচ্ছে। এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যে সব দিয়ে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেবো, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, চারটে দিয়ে দেবো।
আচ্ছা।
হ্যাঁ, এবার পেস্টটা বানিয়ে নেবো।
আচ্ছা, তাহলে এবার পেস্টটা বানিয়ে নাও। জল দিয়ে, জল তো দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, জল জল দেবো, একটু নুন দেবো, নুন দিয়ে পেস্ট করে দেবো।
হুম। আচ্ছা, তাহলে নুন দিয়ে দাও একটু। হ্যাঁ। হ্যাঁ, যাই, হ্যাঁ নুন।
এই যে স্বাদ মতো একটু
হ্যাঁ ব্যাস, এবার জল দিয়ে দাও, দিয়ে পেস্ট করো।
দিয়ে এবার পেস্ট বানিয়ে।
হ্যাঁ। চল।
এই দেখ Sanchita_Pallab কি এনেছে দেখ, ইলিশ মাছ দেখ, দেখেছিস তো?
হুম, দেখছি তো একদম ফ্রেশ টাটকা একদম ইলিশ মাছগুলো কি সুন্দর বড় বড় গো।
হ্যাঁ, দেখেছিস কি সুন্দর? হ্যাঁ, আমি ওই জন্য আজকে আমার মনে হলো তাই একটু ইলিশের পাতুরি করে করবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাই করো। তুমি তাহলে কলা পাতা আছে তোমার কাছে?
হ্যাঁ, আমার কাছে কলা পাতা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখ আমার কলা পাতা দেখেছিস?
বাবা কোথায় গো?
এই দেখ আমার কলা পাতা দেখেছিস?
ও। হ্যাঁ, বাহ বাহ বাহ, ভালোই তো সব জোগাড় করে নিয়েছো।
হ্যাঁ, আমি হ্যাঁ, এটা এটা তুই জানিস না, সারপ্রাইজ।
আচ্ছা, তাই তো দেখছি।
হ্যাঁ,
আজকে আমার জন্মদিন নাকি?
না না, জন্মদিন নয়, তবে এমনি খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এবার আমি মাছটাকে ম্যারিনেট করব।
হুম। হুম, আচ্ছা।
তার জন্য এই যে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা বেটেছিলাম।
আর পোস্ত বাটাটা। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এবার এটা আমি ম্যারিনেট করব।
হ্যাঁ, তুমি এটাতেও দিতে পারতে, এইটাতে দিয়ে দিতে পারতে।
হ্যাঁ, যা হয়ে গেছে।
যাই হোক, এখন দিয়ে দিয়েছে এখন। হুম।
আচ্ছা, এরপর হয়েছে এটা।
হুম,
তাহলে আমি এখান থেকে এটা ট্রান্সফার করে দিলাম। হ্যাঁ, ওই প্লেটটার থেকে এটা মাখানোটা ভালো হবে।
ভালো করেছো, হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে, তাহলে এটা একবারে ম্যারিনেটটাও ভালো হবে, হ্যাঁ।
হ্যাঁ, সেই জন্য আমি এরপরে আমি কি দিচ্ছি দেখ, এরপর আমি দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হ্যাঁ, এই যে হলুদ গুঁড়ো।
হুম। হুম, সবটাই লাগে মনে হয়। হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্কার গুঁড়ো।
অল্পই আছে।
হ্যাঁ,
হুম হুম। হুম,
নুন
আর দেবে?
আর একটু লাগবে।
আচ্ছা।
এরপরে এরপরে তুমি আমাকে সর্ষের তেল দিতে হবে।
হুম, সর্ষের তেল। আচ্ছা, সর্ষের তেল।
হ্যাঁ, দেখ, হ্যাঁ, ব্যাঙ্গালোরের সর্ষের তেল এটা। এখানে তো সবসময় সাদা তেল ব্যবহার করা হয়।
হ্যাঁ। এরপর আর কি দেবে?
আচ্ছা, এরপর এটা আমি না, এরপর এটা ম্যারিনেট করে নেবো।
আর কিছু তো দেওয়ার নেই। হুম হুম।
হ্যাঁ,
বেশ।
আগে তেল লাগবে,
হুম, তুমি মাখাও না। দিয়ে দেবো এখনই?
দাঁড়া,
কাচ্চি ঘানি সর্ষের তেল।
এটা হচ্ছে সর্ষের তেলেরই খেলা, যত তেল দেবে তত ভালো হবে।
হুম।
হ্যাঁ,
হুম।
হয়েছে।
হ্যাঁ।
এবার ম্যারিনেট করা হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি 10-15 মিনিটের জন্য আমি বাইরেই রেখে দেবো, ফ্রিজে না।
আচ্ছা। আচ্ছা, ম্যারিনেট করে এখন রেখে দেবে একটুখানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
এই দেখ, আমি পাতুরি করবো বলে এই দেখ কলা পাতা এনেছি, দেখেছিস কি সুন্দর, দেখেছিস?
বাহ, কি সুন্দর ফ্রেশ পাতা গো।
এই দেখ একদম ফ্রেশ পাতা, দেখেছিস?
হ্যাঁ। বাহ।
এই দেখ, এই দেখ, দেখেছিস?
বাহ বাহ।
হ্যাঁ।
হ্যাঁ, বাহ বাহ বাহ, কি বলো।
এবার এই কলা পাতাটাকে আমি একটু গ্যাসে সেঁকে নেব।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এবার এটা ভালো করে সেঁকে নিতে হবে। হ্যাঁ
আচ্ছা। হাওয়া দিচ্ছে দেখো।
হ্যাঁ, কেমন হাওয়া দিচ্ছে,
গরম হয়ে যাচ্ছে বলো।
গরম হয়ে যাচ্ছে।
হুম। পাতুরি খেয়ে কাজ নেই, হাত পুড়িয়ে।
হ্যাঁ, এই দেখ নরম নরম হয়ে গেছে পাতাটা,
হ্যাঁ, নরম হওয়ার জন্যই।
হ্যাঁ হয়েছে, দেখেছিস কি সুন্দর নরম নরম হয়েছে।
হুম। হুম। হুম।
কলা পাতাটা সেঁকে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমি দেখ কলা পাতাটাতে ইয়ে দিচ্ছি, সর্ষে বাটা।
সর্ষে বাটা।
হ্যাঁ হ্যাঁ, এবার মোড়ার জন্য এই যে সর্ষে বাটা দিয়ে দিলাম, ওই যে ম্যারিনেট করেছিলাম সেই সর্ষে বাটাই।
এবার মুড়বে নাকি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আচ্ছা, এরপরে আমি
এই ম্যারিনেট করা মাছটা দেবে। হাতে করে তোলো সেরকম যদি না হয়, কারণ একটু নরম মাছ না খুব। বাবা, কি সুন্দর বড় বেশ মাছটা।
উপরে আর একটু মশলা দিয়ে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। ব্যাস।
আমি কাঁচা লঙ্কা দিলাম একটা।
আচ্ছা। হ্যাঁ।
এরপরে সর্ষের তেল দিতে হবে।
আচ্ছা। হ্যাঁ বাবা।
সোনাই দেখো তোমার জন্য কি হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, ইলিশের পাতুরি হচ্ছে তোমার জন্য।
হ্যাঁ। হুম
আমি এই পাতাটাকে মুড়িয়ে নেবো। হ্যাঁ,
হুম হুম।
তো এখানে তো সেরকম পাতা টাতা খুব একটা ভালো নয় না, সেই জন্য তবুও একটা শখ করলাম।
হ্যাঁ, সেই।
ঠিক আছে, এই যে বাঁ দিক থেকে এটা মুড়িয়ে নিলাম, এবার আমি এটা ডান দিক থেকে মুড়িয়ে নিলাম।
সেটা বটে, হ্যাঁ। হুম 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 হুম।
হুম, নিয়ে উপর থেকে এটাকে
হুম।
হয়েছে?
হুম।
হয়েছে। এবার এটা
ধরছি। এবার তুমি হচ্ছে সুতোটা মাঝখানে রেখেছো, তাই তো?
হ্যাঁ, এই তো সুতোটা মাঝখানে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এবার মাঝখানে একটা গিট মারবে।
হ্যাঁ, এবার সুতোটা দিয়ে আমি বাঁধবো। হ্যাঁ,
হুম।
একটু তুলে ধর।
হুম, ধরছি। এই তো
হয়েছে?
হয়ে গেছে আমাদের পাতুরি। এবার আমাদের তারপরে ভাজা হবে। বাহ, এই তো হয়ে গেল পাতুরি।
পাতুরি। হ্যাঁ, দেখেছিস?
হুম। বাহ। হ্যাঁ,
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে।
তেলটা গরম হয়ে গেছে বলো। হ্যাঁ। আচ্ছা।
এরপরে আমি আস্তে আস্তে তেলের মধ্যে এগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
চটবট চটবট চটবট।
এরপরে এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম।
একটু ঢাকা দিয়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাপে হবে।
আচ্ছা।
এই ফুলে ফুলে যখন উঠবে তখন আবার উল্টে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার উল্টে দেবে।
হ্যাঁ, এই দেখ, আমি এটা লো আছে ভাজছি। হ্যাঁ, একদম লো।
আচ্ছা।
লো না করলে তো মানে ভেতরটা তো ইয়ে করতে হবে, সেই জন্য।
হুম, দেখি রাঁধুনি বলো, কি বলছো? যে লো আছে ভেজে।
এই হ্যাঁ, লো আছে ভেজে এটাকে 1 মিনিট 10 মিনিট এটাকে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, আবার উল্টে দিয়ে আরো 10 মিনিট রাখতে হবে।
হ্যাঁ, মানে একটা দিকে 10 মিনিট রেখেছো, আবার উল্টে দিয়ে অন্য দিয়ে আবার 10 মিনিট। আচ্ছা।
হ্যাঁ, ভেতরটা তো কাঁচা থেকে যাবে না।
আর লো আঁচে না রাখলে তো ওটা ভেতরটা কাঁচা থেকে যাবে। হ্যাঁ হ্যাঁ।
এটা খুলছি।
হ্যাঁ, দেখো এবার কন্ডিশন।
হ্যাঁ, দেখো এবার কি হচ্ছে।
এই তো।
এই যে,
হুম।
ঠিক আছে,
হুম। ভালো।
পাতাটা কি সুন্দর মোড়া হয়ে গেছে।
হ্যাঁ, আর ভাজাটাও ভালো হয়েছে, বেশি ধরে যায়নি দেখো।
না, লো আঁচে দিলে এরকম ভালো হয়।
হ্যাঁ,
এই যে,
আবার ঢাকা দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, আবার 10 মিনিট ঢাকা।
একবার তেল লাগবে নাকি গো?
না না না, আর তেল দিতে হবে না।
আচ্ছা।
এবার ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, আর 20 মিনিট এরকম থাকবে।
হ্যাঁ, না 10 মিনিট।
এই 10 মিনিট হচ্ছে।
হ্যাঁ, রাঁধুনি ভুলে যাচ্ছে, আমি হেল্পার তোমাকে সাহায্য করছি দেখো। হয়ে গেছে।
আগে হয়ে গেছিল, এবার 10 মিনিট পরে আর একবার এটা দেখছি।
হুম।
হ্যাঁ,
হুম, হয়ে গেছে তো।
হয়ে গেছে, দেখেছিস?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এবার তুলে নাও প্লেটে।
এই যে
হ্যাঁ, একদম হয়ে গেছে।
হয়ে গেছে বল।
হ্যাঁ, এবার তুলে নাও।
তুলে নেবো।
হুম হুম। দেখো মণিমা কি সুন্দর ইলিশ মাছের পাতুরিটা করে ফেললো। খেতে খুবই সুন্দর হবে আশা করি, সেটাই বোঝা যাচ্ছে দেখে। তোমরাও পারলে একদিন এরকম বাড়িতে ট্রাই করতে পারো। চলো, টাটা।